হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি সকলেই খুব খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে তোমাদের সঙ্গে একটু গল্প করতে চলে এলাম। আজকে আমার ছেলে হঠাৎ করেই বলল, মা বাবা তো একটা মেহেন্দি এনেছে, ওটা কি তুমি পরবে? আমি বললাম, হ্যাঁ পরতে তো হবে, পরবার জন্যই এনেছি। তো ও বলল যে আমি পরিয়ে দেবো। এই ছোট্ট কথাটা আমার মনটাকে খুশি করে দিল। হ্যাঁ, ও যদি করে দেয়, ওর হাতের ছোঁয়া একটুখানি জিনিসও আমার যেন অনেক অনেক ভালো লাগে। আমাদের মতন মায়েদের, যাদের হয়তো ছেলেরা এই কিছুদিনের মধ্যেই আর বড় হয়ে উঠবার সময় হয়ে এসছে, হয়তো তারা তাদের নিজেদের জীবনেই ব্যস্ত হয়ে পড়বে। আমরা চেষ্টা করি কিছু কিছু স্মৃতি, কিছু কিছু ভালো লাগাগুলোকে আঁকড়ে ধরতে, যাতে সেগুলো হয়তো ওদের বড় হওয়ার সঙ্গে সঙ্গে আমাদের কাছে রয়ে যাবে। ওরা তো আমাদের কাছে থাকলো, কিন্তু ওদের ছোটোবেলাটা তো আর থাকবে না। সেই ছোটোবেলাটা আমরা আঁকড়ে ধরতে চাই। আর যাদের বাবা মা ছোটোরা দেখছো, তাদের বাবা মায়ের যে স্মৃতিগুলো সেগুলো তোমরা আঁকড়ে রেখো, যাতে যখন তারা থাকবে না তাদেরকেও না মিস করতে হয় তোমাদেরকে। এই স্মৃতিগুলোই যেন তোমাদের কাছে জমা হয়ে থাকে। যাই হোক, ও আমাকে বলেছে, মা আমার হাতে একটা ট্যাটু বানিয়ে দেবে, সবাই যেমন বানায়। তাই আমি বললাম ঠিক আছে, তোর হাতে একটা ট্যাটু বানিয়ে দেবো। কিন্তু যদিও সেটা ভালো করে বানানো হয়নি, মোটামুটি একটা বানানো হয়েছে। তো তার আবার খুঁতখুঁত হচ্ছে মন, যে কোন দিকটা এদিকটা বেঁকে যাচ্ছে, ওদিকটা কমে যাচ্ছে। তো নানা রকমভাবে তাকে ট্যাটুটা বানানো হয়েছে, কিন্তু এমন বানানো হয়েছে যাতে না সাইড দিয়েই দেখা যায়। তারপরে সে বলল আমার হাতে করে দেবে। তো ঠিক আছে, সে তো করছে তো করছেই, সে কিছুতেই আর মেহেন্দি বেরোচ্ছে না, কারণ সে তো পেন্সিলের মতন ধরেছে, পেন্সিলের মতন ধরলে তো আর মেহেন্দি করা যায় না। যাই হোক, অতি কষ্টে করছে, কিন্তু আমার ভীষণ মজা হচ্ছে যে তাও তো কিছু তো করছে। আর যে ও অনেক সময় বলে, মা আমি তোমাকে সাজিয়ে দেবো, আমার তাতে এতই ভালো লাগে যে মনটা পুরো ভরে যায়। ওর হাতে সাজানো, ওর হাতে ছোঁয়া সব কিছুতেই আমার মনে হয় যেন আমি অনেক পূর্ণতা পেয়েছি জীবনে। যাক, এগুলো আমার ফিলিংস। কিছু কিছু জিনিস থাকে আমরা জীবনে যেগুলো স্মৃতি হিসেবে তুলে রাখি, সেরকমভাবেই এগুলো আমার মনের মণিকোঠায় তোলা থাকলো। সেই জন্যই ভিডিওটা করা। তো ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। সে ফোন দেখে দেখে বানাচ্ছিল ডিজাইনটা, কিন্তু ফোনটা বেচারি বারবার বন্ধ হয়ে যাচ্ছে। কী আর করার, কারণ তার এক একটা ডিজাইন করতে এত সময় লাগছে, চোখ ঘুমে ঢুলে পড়েছে, এত রাত হয়ে গেছে, তখন প্রায় বারোটা একটা বাজে। তো সে চেষ্টা চালিয়ে যাচ্ছে, কিন্তু চেষ্টা কিন্তু ছাড়েনি যে করতে কিছু একটা কিছু হবে, সেম না হোক, খানিকটা না হোক, কিছুটা তো হবে। যাই হোক, আমি বাধা দিইনি, করুক, নিজের ইচ্ছাগুলোকে প্রকাশ করতে শিখুক, আস্তে আস্তে হবে। একসঙ্গে তো আর কেউ বিশাল কিছু হয়ে যেতে পারে না। ধীরে সুস্থে যতটা সময় ওর দরকার ও ততটাই নিক। আশা করি একদিন না একদিন ঠিক পেরে উঠবে। কি পারবে না? তোমাদের বাচ্চাদেরকেও একটু এনকারেজ করে দেখো, ওরাও ঠিক পারবে।
যতটা না বললে হয় যে না তুই পারবি না, তার থেকে বরঞ্চ বললে হয় যে নিশ্চয়ই পারবে, তাহলে ওরা অনেক অনেক বেশি এনকারেজ হয়, অনেক ভালো করে কাজগুলো করে। যাই হোক, আজকে ওর সঙ্গে সঙ্গে তোমাদেরও একটা গল্প শোনাবো, যেটা আমার ছোটোবেলাকার আমার পিসির বলা ঘটনা। ঘটনা বলতে এটা সত্যি ঘটনা।
আর মুছে দিচ্ছিস কেন?
ভুল হয়ে গেছিল।
আজ রাতে শেষ হবে?
হ্যাঁ, হতে পারে, না হতেও পারে।
নাহলে আমি গান গাইবো, আজ কি রাত হোনা হ্যায় ক্যা সোনা হ্যায় ক্যা,
नहीं सुना है।
সির্ফ মেহেন্দি করনা হ্যায়। পরীক্ষা শেষ হয়ে গেছে বলে যা ইচ্ছা তাই। চল তোকে একটা গল্প বলি। সেটা হচ্ছে আমার একজন পিসি আছে, এবার তার বিয়ের পর কি হয়েছে না, তার শাশুড়ি মা ভীষণ রাগী ছিল। তো এবার সেই শাশুড়ি মাকে না মিষ্টি বা সিঙাড়া জাতীয় কোনো খাবার দেওয়া হতো না, কারণ ওনার খুব সুগার ছিল। তো উনি সব সময় বলতো মিষ্টি খাবো মিষ্টি খাবো সিঙাড়া খাবো, যেমন বয়স হলে খেতে ইচ্ছা করে, কিন্তু সে তো কিছুতেই দেওয়া হতো না যাতে শরীর না খারাপ হয়। এইবার তো তোর ছবি বন্ধ হয়ে গেছে, যা ইচ্ছা মনে তাই করে দিচ্ছিস নাকি হিজিবিজি করে?
আমি লিটারালি
ফোন তো বন্ধ হয়ে গেছে, ছবি আর খোলা নেই। যাই হোক, এবার তার হচ্ছে শাশুড়ি মা খুব রেগে যেত তো, এবার সব কথাতে আর আমার পিসি খুব ভয় পেত শাশুড়ি মাকে। তো তখন এবার মিষ্টি তো দিতই না কিছুতেই, আর শাশুড়ি মা সবসময় ভাবতো যে আমার পিসি হয়তো ইচ্ছা করে দিচ্ছে না, তা বিয়ের পর থেকেই কেন খাওয়ার মিষ্টি খাওয়া সিঙ্গারা খাওয়া বারণ হয়ে গেল। তো যেমন শাশুড়িরা ভাবে সেরকম। কিন্তু
কিন্তু বিভিন্ন শারীরিক অসুস্থতার কারণে তিনি মারা গেলেন।
মারা যাওয়ার পর এবার যেহেতু যে মানুষ যেটা খেতে ভালোবাসে বেশি সেইটা তার ফটোর সামনে তো সবাই দেয়। তো আমার পিসেমশাই কী হতো, মাকে তো খুব ভালোবাসতো, এবার মাকে তো বেঁচে থাকা অবস্থায় ওরকম দিতে পারেনি, কারণ ওইসব দিলে তো শরীর খারাপ করবে। তো মারা যাওয়ার পর রোজ কী করতো না, পান্তুয়া সিঙাড়া এ নিমকি এইসব কিনে কিনে আনতো আর এনে ছবির সামনে দিত। হ্যাঁ, মানে মন খারাপ থাকতো খুব। একদিন আমার পিসেমশাইকে তাড়াতাড়ি অফিস যেতে হবে, আর আমার দাদা কী হয়েছে, তখন তো দাদাটা খুব ছোটো, তখন দাদা কী করেছে না স্কুল গেছে, মর্নিং স্কুল চলে গেছে। আমার পিসি চান ফান করে তাড়াতাড়ি করে ওনাকে ফটোতে মালা দিচ্ছেন, মালা দিয়েছে। দেওয়ার পর একটা প্লেটে করে চারটে পান্তুয়া সাজিয়ে আর ছবির সামনে রেখেছে, নিমকি সিঙ্গারা সাজিয়ে রেখেছে। আর বাদ বাকি যে নিমকি সিঙ্গারাগুলো ছিল সেগুলো, বাবা কী বাজি পুড়ছে এই সময়, সব বাজি পুড়ছে।
তারপরে উনি কী করেছে যে সব কিছু বাকি জিনিসগুলো ডাইনিং টেবিলে রেখে দিয়েছে। এবার ডাইনিং টেবিলটা ছিল সামনে, ওই টেবিলটার সামনেই ডাইনিং টেবিল, আর ওয়ালের ওপর ওই হ্যাঙ্গিং ছিল ফটোটা। আর কী হয়েছে না, পিসি মাথায় ঘুমটা দিয়ে আর প্রণাম করতে গেছে। পিসিমশাই তারপরে দাদা তো কেউ নেই বাড়িতে, একা, পুরো বাড়ি ফাঁকা। এবার তাড়াতাড়ি কাজ সারবে, প্রণাম করে এবার সঙ্গে সঙ্গে কিছু খুব জোরে একটা হাওয়ার ঝটকা এসছে। হাওয়া ঝটকা এসে আর ফটোর থেকে মালাটা আমার পিসির গলায় পড়ে গেছে। এইবার গলায় পড়ার সঙ্গে সঙ্গে পিসি তো চমকে উঠেছে। এবার যেমনি চমকে উঠেছে তারপরেই দেখছে ফটোটা খুলে ওই যে পান্তুয়ার হাঁড়ি ছিল তার ওপর পড়ে গেছে ধড়াম করে। দিয়ে এইবার পান্তুয়ার হাঁড়ির ওপর পড়ে গেছে দেখে আমার পিসি ভেবেছে যে বোধহয় ওনার আত্মার পান্তুয়া খেতে ইচ্ছা করেছে। এইবার ওই সব দেখে আর নিজের গলায় দেখছি কোনো মরা মানুষের মালা, এই দেখে এত ভয় পেয়েছে যে অজ্ঞান হয়ে পড়ে গেছে। তারপরে আবার আমার দাদা আসতে স্কুল থেকে এসছে, গাড়ি থেকে নেমে আর বেল টিপছে বারবার, কেউ দরজা খুলছে না। তখন পাশের বাড়িতে ফোন করতে বলেছে, তারা আবার আমাদের মানে আমাদের বাড়িতে ফোন করেছে, পিসি বাপের বাড়ি। তো ফোন করতে আমাদের বাড়ি থেকে আবার লোকজন গিয়ে তারপরে দরজা ফরজা ধাক্কাধাক্কি মেরে খুলেছে, খুলে তারপর আবার পিসিকে চোখে মুখে জল দিয়ে জ্ঞান এসছে। এত ভয় পেয়ে গেছে যে পুরো অজ্ঞান হয়ে গেছে। একেই তো পছন্দ করতো না, ভেবেছে ওকেও এবার সঙ্গে নিয়ে যাবে, যেহেতু খুব কান্নাকাটি করছে। এই সব ঘটনা হয়েছে তোর, খুব ভালো হয়েছে, thank you so much. এবার চলো আবার কালকে করবো, ঠিক আছে?
আশা করি তোমাদের সকলের আমাদের এই ছোট্ট চেষ্টাটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে একটু লাইক আর সাবস্ক্রাইব করে দিও, আর প্লিজ একটা পারলে কমেন্টও করে দিও। যদি ভালো লাগে তাও করো, যদি না লাগে তাও বলো। আর কি তোমরা আশা করি সবাই খুব খুব ভালো থাকবে, আর সকলে নিজের যত্ন নিও, সাবধানে থেকো। Thank you so much. আর দেখো আমার পরের দিন লাস্টে হাতটা কীরকম মেহেন্দি হয়েছিল, যদিও আঙুলগুলো কমপ্লিট করতে পারিনি, রাত হয়ে গেছিলো তো সেই জন্য যেটুকু করেছি সেটুকুই তোমাদের দেখালাম। Thank you.